আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আমরা ডেলিভারি করতেছি হচ্ছে নরসিংদী জেলার পলাশ উপজেলা এবং হচ্ছে শিবপুর, দুই পয়েন্টের মালামাল আমরা একসাথে ডেলিভারি করতেছি। ডেলিভারি হচ্ছে সাড়ে চার ফিট বেলকনি পিলার, চার ফিট হাফ জানালা পিলার, দশ ইঞ্চি টপ এবং বটম, সাতাশ ইঞ্চি মিশরি নৈচার ডিজাইন, সাথে রেলিংও উঠবে তেরো পিস। আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন দেশ এবং প্রবাস হতে। আমরা সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি সেবা দিয়ে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে রয়েছে বিল্ডিংয়ের পিলারের ডিজাইন, ছাদ, সিঁড়ির রেলিং, জানালা, ব্যালকনি, ছাদের কার্নিশ ইত্যাদি সকল আইটেম। এটা হচ্ছে চাইনিজ স্কোয়ার ছাব্বিশ ইঞ্চি নয়চা, এটা চাইনিজ সাতাশ ইঞ্চি নয়চা, চোখ নয়চা বলে এটাকে। এটা হচ্ছে চাইনিজ আঠারো ইঞ্চি নয়চা। এরকম অসংখ্য আইটেম আমাদের কাছে রয়েছে, আপনারা অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি সেবা দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।